আমরা এই নদীর ধারেতে আছি, আসে দুইটা গাছ দেখতে পেয়েছি। সেই গাছের কি কি কাজ হয় সে আমার ভাই বলবে। এই যে একটা গাছ দেখতে পেয়েছি, হ্যাঁ একটা দেখতে পেয়েছি জলের মধ্যে। তো এইগুলা গাছের কি কি কাজ লাগে,
গাছটা ভালো করে দেখো।
কি কি কাজ লাগে আমার এই ভাই ভালোভাবে জানে। তো এই গাছ সম্পর্কে জানাবে। দেখেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই গাছটা কি কি কাজে লাগে।
তো এই যে এই গাছটা, এই গাছটার নাম হচ্ছে শিয়াল কাটা বলে। অনেক অনেক জায়গায় আঞ্চলিক ভাষায় নামটা আলাদা হয়। গাছটা ভালো করে দেখো, এই যে গাছটা, এই যে ফুল ধরে আছে গাছটাতে, এই যে এটার মধ্যে অনেক কাঁটা হয় গাছটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, এই যে ফলগুলো দেখো, এই যে ফলগুলো, এই শিয়াল কাটা গাছের চশমার চুলকানি, চুলকানি রোগ আছে, দাঁত আছে, চুলকানি কোনো মতেই ভালো হচ্ছে না, ঘা আছে, ঘাটা চুলকায় চুলকায় রস বের হয়, বিভিন্ন ধরনের চুল চুলকানি। তো এই ফলটা, এই ফলটা আপনাদেরকে আর এই পাতাটা পিষে তেলে মারতে হবে, সরিষার তেল হোক অথবা ঘি হোক, ঘিলে ঘি এটা মালিশ করে আপনারা লাগাবেন। ইনশাআল্লাহ আপনারা লাগানোর একদিন দুই দিন দুইবার লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা রেজাল্ট পাবেন। এবং এই গাছের শিকড় আরও দুর্লভ কাজে লাগে। তো এই শিকড়ের ব্যাপারে আপনাদেরকে অন্যদিন আরেকবার বলবো। তো এই গাছটা কিন্তু অনেক জায়গায় বন জঙ্গলে কিন্তু দেখতে পান, অনেকেই জানে এই গাছ সম্বন্ধে, অনেকেই জানে না। তো আপনাদের আঞ্চলিক ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে শিয়াল কাটা বলে। আর যেটা প্রেম কাটা, ওই প্রেম কাটাটা কিন্তু আলাদা, এটা কিন্তু প্রেম কাটা নয়, এটা হচ্ছে শিয়াল কাটা।
হুম, শিয়াল কাটা
এই গাছের কিন্তু ফল কিন্তু খুব চুলকানি, অ্যালার্জি এগুলো কাজে লাগে। অনেকে আবার এটাকে খাওয়াই খাওয়াই এটা মারে, কেউ আবার তেলে মারে। তো আমি এটা, আমরা বেশিরভাগ এটা তেলে মারি, সরিষার খাঁটি সরিষার তেলে এই বিচিগুলো আমরা দিই, পাতাগুলো দিই, দিয়ে ওই যে আর যে কষটা আছে এই কষটা বের করি।
বিচি কিন্তু অনেকগুলো আছে এটা।
হ্যাঁ, এই বিচিগুলো, এই যে এই যে বিচিগুলো একটু দেখো, এই যে বিচিগুলো দেখতে পাচ্ছেন আপনি, খুব কাঁটা।
এই যে
তো আমরা অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি কাজকর্মের জন্য, আপনাদেরকে এখন রেগুলার দিব, গাছেরও ভিডিও দেবো, মন্ত্রও দেবো। এই যে নদীর দিকে আসুন, নদীর দিকে ক্যামেরাটা নিয়ে আসো। তো যে আপনাদেরকে আর একটা গাছ দেখাই, যে এই গাছটা হচ্ছে আমাদেরকে বলে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে এটাকে কাউয়া ফল বলে। এই গাছে এটা জলের মধ্যে ফুল হবে, জলের মধ্যেই ফল হবে। সেই ফলটা যাদের মা বোনেদের মানে অনিয়মিত ঋতুস্রাব, বাচ্চা কাচ্চা হয় না, সেই ফলটার সঙ্গে আরও কিছু জড়িবুটি দিয়ে ওই ওষুধটা তিন চার খাওয়াতে লাগে। তাহলে এটা কিন্তু যাদের অনিয়মিত সাদা স্রাব আছে, দলা দলা রক্তচাপ ভাঙে, বিভিন্ন ধরনের জিনিস হয়, এই গাছটা কিন্তু অনেক প্রকার হয়। এই গাছ জলের ভিতরেই ফুল হবে, জলের ভিতরেই ফল হবে, সেই ফলটা আপনাদেরকে সংগ্রহ করা লাগবে। তো আশা করি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগলো। আরও আপনাদেরকে বিভিন্ন ধরনের গাছগাছালি দিব, বিভিন্ন ধরনের মন্ত্র দেবো, তন্ত্র দেবো, আপনারা কমেন্টে জানাবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।